একটু পেছনে আমরা যদি যাই তাহলে দেখব ইসলামের সবচেয়ে বড় ক্ষতিগুলো কারা করেছে। সরাসরি কোনো ইহুদি নাসারা করে নাই। আমার নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মাস ব্যাপী কাঁদাইছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক মাস ব্যাপী কাঁদিয়েছেন, তাকে বিছানায় শয্যাশায়িত করেছেন। কারা করেছে? প্রেসিডেন্ট বুশ করেছে, এসে আমেরিকানরা করেছে। যারা আমার নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়লো তারাই করেছে। যারা পাগড়ি বাঁধে, যারা দাড়ি রাখে, যারা কপালে দাগ আছে তারা করেছে।
7112634
তারা সমাজের মানুষের কাছে বলে বেড়িয়েছে আয়েশা দুশ্চরিত্র একজন মেয়ে লোক।
8 5
সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে তার পূর্ব প্রেম ছিল। সেই প্রেমের কারণে বনু মুস্তালিকার যুদ্ধ থেকে দুইজনে এক উটের পিঠে আসছে। রাসূলুল্লাহ শুনে হতভম্ব হয়ে গেলেন। আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনা দিয়ে বললেন, হুজুর যদি কিছু ঘটেই থাকে আল্লাহ সামলাবে, যেহেতু বিয়ে আপনাকে আল্লাহই দিছে। হযরতে আয়েশার সঙ্গে বিয়ে আমরা দেইনি, কে দিছে? আল্লাহ দিয়েছেন, আল্লাহই সামলাবে। যেমন জ্ঞানী কথাটাও কিন্তু তেমন জ্ঞানের কথাই বলেছেন যে আয়েশার সঙ্গে বিয়ে আপনাকে আমরা ঘটকালি করে দেই নাই, আয়েশার সঙ্গে বিয়ে দিয়েছে খোদাওয়ান্দে করিম নিজে মধ্যস্থতা করে। এরকম যদি কিছু ঘটেই থাকে তো সে আল্লাহই আপনাকে কি করবে?
3461 এবং 01815354650।
সামাল দেবে। ব্যাপারটা যদি আরেকটু খুলে বলি বোধহয় ভালো হয়। বনু মুস্তালিকার যুদ্ধে মা আয়েশাকে নিয়ে গিয়েছিলেন, উনি একটু টয়লেটে গিয়েছিলেন। হুজুর বলছেন চলো আমরা চলে যাই। সাহাবা একরাম এসে মা আয়েশার যে পালকি উটের পিঠে বাইন্ধা দিছে, উনি দুবলা পাতলা ছিলেন, পালকিতে থাকলেও যেরকম লাগতো না থাকলেও ওরকম লাগতো। চারজনে ধরে উটের পিঠে বেঁধে দিলেন। উট চলে গেল খালি পালকি নিয়ে। মা আয়েশা কিছুক্ষণ পর অন্ধকারে ফিরে এসে দেখে কিচ্ছু নাই। উনি সেখানে শুয়ে রইলেন। হুজুর সাফওয়ান ইবনে মুআত্তালকে বললেন, তুমি ময়দানটা দেখে যেও তো কিছু আছে কিনা। উনি এসে দেখে একজন মহিলা শুয়ে আছে। উনি বললেন কে? উনি বললেন মা আমি, বাবা আমি আয়েশা। উনি তো লাফ দিয়ে দূরে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা আপনি এখানে কেন একা একা? বলে এই অবস্থা বাবা, আমি এখানে বিপদে পড়ে গেছি। কোনো চিন্তা করেন না মা, আপনি আমার উটের পিঠে উঠবেন, আমার উটের হাউদাজে উঠেন, আমি উটের লাগাম ধরে ধরে হেঁটে হেঁটে যতক্ষণ না রাসূলুল্লাহকে পাবো ততক্ষণ আপনাকে নিয়ে যাব। উটের পিঠে মা আয়েশা বসলেন, উটের রশি ধরে হেঁটে হেঁটে মরু অঞ্চল দিয়ে যাচ্ছেন সাফওয়ান ইবনে মুআত্তাল। পরবর্তী শিবিরে রাসূলুল্লাহ আগে গিয়ে শিবির করেছেন, তাঁবু খেটেছেন। হযরত আলীকে বলেছেন আয়েশার হাউদাসটা আমার তাঁবুতে এনে দাও। হাউদাস খুলে দেখে কেউ নাই।
কিরে আলী, গেল কোথায় আয়েশা? নাই তো। আরেকজন পাগড়িওয়ালা ঘুরছে, তাকে ডাক দিল, আয়েশাকে দেখেছো তোমরা? এই পাগড়িওয়ালা বলতেছে, হুজুর আয়েশা নাই তো। বলে নাই। তাহলে আমার বলতে লজ্জা হচ্ছে, আগেও বলতে পারি নাই, আজও বলতে লজ্জা হচ্ছে যে ওই ছেলেটার সঙ্গে আয়েশার পূর্ব প্রেম ছিল, আজকে প্রেম চুকাতে চুকাতে আসতেছে। হুজুর মাথা নিচু করলেন, বলো কি, এই যদি হয় আমার ফ্যামিলিতে, তাহলে আমি বেঁচে থাকবো কি করে? কিছুক্ষণ পর হযরতে আয়েশা আসলেন। রাসূলুল্লাহ বললেন, না, ওকে ওর তাঁবুতে নিয়ে যাও, আমার তাঁবুতে না, মদিনায় পাঠিয়ে দাও। মদিনায় পাঠিয়ে দিলেন। মা আয়েশা জানেন না কি জন্য তাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। যেই মানুষটিকে মা আয়েশাকে রাসূলুল্লাহ এতটাই ভালোবাসতেন, ছোট্ট মানুষ মাথা ধুইতে পারতো না, হুজুর মাথা ধুয়ে হুজুরের তার মাথায় তেল দিয়ে বেনি করে দিয়ে বলতেন, তুমি বসো, আমি নামাজ পড়ে আসি। তরকারি কুটে দিতেন, হাত কাটা যেত বলে তরকারি কুটে দিতেন, এবার তুমি তরকারি পাকাও, আমি আসছি। এইরকম করে কাপড় নিজে সেলাই করে দিতেন, তুমি কাপড় সেলাই করতে পারবে না, তোমার আঙ্গুল ফুটো হয়ে যাবে, আমি তোমার কাপড় সেলাই করে দিচ্ছি। আর সে মানুষটির সাথে রাসূলুল্লাহ এক মাস ব্যাপী কথা বলে না, সালাম দেয় না। মা আয়েশা বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন। উম্মে মেস্তা হোঁচট খেয়ে পড়ল, মা আয়েশার খাদেমা পরে বলল, লানাতুল্লাহি আলাল মেস্তা, তো তোমার ছেলে মেস্তার উপরে তুমি লানত দিচ্ছ কেন? বলো, ও এমন একটা কাজ করেছে লানত না দিয়ে পারা যায় না, সে তোমার বিরুদ্ধে চরিত্রের বদনাম ছড়িয়েছে। তাই নাকি? কি বদনাম? এই বদনাম। ডিটেলস ঘটনা খুলে বললেন। মা আয়েশা বললেন, এক্ষুনি রাসূলুল্লাহকে ডাকো। রাসূলুল্লাহ আসলেন, বললেন, আমাকে এক্ষুনি আমার বাবার বাড়ি রেখে আসেন, আপনার বাড়িতে আমি আর থাকবো না। বাবার বাড়ি চলে গেলেন, আরো 15 দিন বিছানায় লেগে গেলেন। আল্লাহর নবী গিয়ে মা আয়েশাকে যখন দেখলেন হাড় চামড়া ছাড়া দেহে কিছু নেই, এমন শয্যাশায়ী, বললেন, আয়েশা, যদি তুমি এমন কাজ করে থাকো তওবা করো, আমি নবী মুহাম্মদ সিজদায় গিয়ে তোমার জন্য কাঁদবো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তোমাকে নিয়ে আমি আবার সংসার করব। যদি এমন কাজ না করে থাকো তাহলে তুমি স্ট্রেট আমার সামনে বলে দাও। মা আয়েশা বললেন, এই মুহূর্তে আমার সামনে একমাত্র ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালামের জবাব ছাড়া কোনো জবাব নাই। ফাসাবরুন জামিলুন আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইউসুফের ভাইরা 10 ভাই 10টার সময় রক্তমাখা জামা নিয়ে রাত 10টায় গিয়ে বলে, বাবা ইউসুফকে বাঁচাবার চেষ্টা করলাম, পারলাম না, টানা হেসরা করতে করতে বাঘে নিয়ে গেল, এই দেখুন রক্তমাখা জামা। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম জামা নিয়ে নাকে লাগায় বলে, খোদার কসম এটা আমার বাবার জামা না। তোমরা যাই বলো না কেন, কোনোদিন না কোনোদিন আমার বাবা ইউসুফের সঙ্গে আল্লাহ আমাকে মুলাকাত করাবেন, সেই আশায় রইলাম। হযরতে আয়েশাও বলতেছে, হুজুর কোনোদিন না কোনোদিন আল্লাহ আমার চরিত্রের সার্টিফিকেট দিবেন, আপনি বুঝবেন, সেই দিনের অপেক্ষা আমি রইলাম, আমি হাও বলবো না, নাও বলবো না।
আমি যদি তওবা করি আপনার সংসার করার আশায় লোভে, তাহলে কি দাঁড়াবে অর্থ? একটি মিথ্যা ইতিহাস লেখা হবে কিয়ামত পর্যন্ত। আমি মিথ্যা ইতিহাস লিখতে দেব না। আমি যদি আপনাকে বলি, না, এই কাজ আমি করি নাই, মুনাফিকরা যেভাবে আপনার মস্তিষ্কে ঢুকায় দিছে, এখানে সন্দেহের রোগে আপনি ভুগবেন, আপনাকে রোগে ফেলতে চাই না। আপনি আপনার মতো যান, আল্লাহ আমার ব্যাপারে নিশ্চয়ই কোনো নির্দেশনা দিবেন বলে আমি আশায় রইলাম। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হলো। আল্লাহ তাআলা বলে দিলেন, যারা তোমার এই কাজ করেছে তারা ইহুদিরা নয়, তারা ইসরায়েল নয়, তারা আমেরিকা নয়, তারা রাশিয়া নয়, তারা হিন্দু নয়, তারা তোমার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়ে অমুক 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 অমুক। ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম 80 জালদা, প্রত্যেককে 80টা করে বেত মারো, আর বড়টাকে মারো 160টা বেত। 80টা করে বেত খেয়ে হযরত উমর বললেন, হুজুর, তলোয়ার আমার রেডি, শুধু দেখায় দেন কারা কারা আমি দু টুকরা করব। হুজুর বলে, না, টুকরা করতে বলে নেই আল্লাহ, বেত মারতে বলেছে। বলে, এই কাজটাও আমাকেই দেন। বলে, না, এটা তোমাকে দেওয়া যাবে না, তুমি রাগী মানুষ, তুমি মারতে মারতে মেরেই ফেলবে। সুতরাং এটা যার কাজ, প্রফেশনাল যিনি, তিনি করবে, তুমি এটার কাছে যেও না। হযরত ওমর বড় দুঃখ নিয়ে রইলেন মনে, কিছু করতে পারলাম না এদেরকে, এত বড় ক্রিমিনাল, তাদেরকে কিছু করতে পারলাম না।